তো বন্ধুরা, আজকে যে ইনফরমেটিভ ভিডিওটা হতে চলেছে সেই ইনফরমেটিভ ভিডিওটা হলো এই 16 কেজি ডেমোলিশন হ্যামারের উপর। মেশিনটার প্রবলেম হয়েছে, তো কাস্টমার যেটা রেকমেন্ড করলো যে মেশিনটা চালু অবস্থায় চালু ছিল, তো কোনো কারণে বন্ধ হয়ে গেছে। I think এটাতে বেশ তেমন কিছু সমস্যা নেই। তো চলুন কাজটা শুরু করি, এই মেশিনের কী কী সমস্যা সেগুলোকে ধরার চেষ্টা করি। প্রথমত আমি লাইনটা দিলাম, তো লাইন দিতে কিন্তু মেশিনের মধ্যে কোনো আওয়াজ নেই, মানে I think এটা লাইনের কোনো প্রবলেম হচ্ছে। তো প্রথমে আমি ইন্ডিকেট করবো, এই কেবিলটা প্রথমে টেস্ট করে নেবো যে কেবিলটা ওকে আছে কি না। তো কেবিলটা প্রথমে টেস্ট করে নিই, আমার যেহেতু কারেন্ট দেওয়া আছে। আচ্ছা, তো এখানে যতটুকু দেখে বোঝা যাচ্ছে আমার কেবিলটা কিন্তু লাইন মোটামুটি আসছে, কেবিলটাতে কোনো প্রবলেম নেই। প্রবলেম হচ্ছে এর ভেতরে কোনো জায়গাতে হয় কার্বন শেষ আছে বা অন্য কোনো সমস্যা। তো চলুন সেটাকে আমি খুলে দেখাই আপনার কী কী সমস্যা আছে এর মধ্যে। আচ্ছা, তো যতটুকু সমস্যা মনে হচ্ছে ভেতরটা ঠিক আছে, তো বাইরেই প্রবলেমটা আমি ধরতে পেরেছি। I think এটা সুইচের প্রবলেম আছে। যেটুকু দেখে বোঝা যাচ্ছে এই প্রবলেমটা বাইরে থেকেই ফেস করা যাচ্ছে যে প্রবলেমটা হচ্ছে মনে হচ্ছে সুইচের প্রবলেম। তো সুইচটাকে আমি প্রথমে খুলে টেস্ট করে নেবো। আচ্ছা, তো বোঝাই যাচ্ছে যে এটা সুইচেরই প্রবলেম আছে, তো আর সব কিছু ওকে। তো আমি সুইচটাকে চেঞ্জ করে দেবো। আমি আগে থেকে সুইচটা নিয়ে এসেছি, এটা হচ্ছে TH65 switch. তো এই সুইচটাকে এবার আমি লাগাবো এখানে, এখানে ইনস্টল করে দিই। ইনস্টল করার পরে চেক করব। তো চেক করার পর আমি আপনাদের লাস্ট রেজাল্টটা দিয়ে দিচ্ছি। এখন পর্যন্ত আমি কিন্তু সুইচটাকে এখানে ইনস্টল করেছি। তো চলে নিই আমার লাইন দিয়ে টেস্ট করে নেওয়ার পালা। আমি লাইনটা দিয়ে একবার চেক করে নিই যে মেশিনটা ওকে হয়েছে কিনা। আপাতত লাইন তো পাস, এবার লাইনটা টেস্ট করা, মেশিনটা ওকে আছে। তো সুইচেরই প্রবলেম ছিল, সুইচটা ওকে হয়ে গেছে। তো আমি এখন লাগিয়ে দিই। তো আজকের মতো মেশিনটা রেডি আছে। তো এরকম ধরনের অনেক ইনফরমেটিভ ভিডিও আমরা পোস্ট করে থাকি, প্লাস আমাদের এরকম ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও আসতে চলেছে। আপনারা চাইলে আমাদের Facebook page Giri electric and power tools ওখানে গিয়ে চেক করতে পারেন, ওখানে অনেক রকম ভিডিও দেখা আছে, চাইলে গিয়ে দেখতে পারেন। আর এরকম ধরনের machine repair বা নতুন নেওয়ার জন্য আপনারা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কন্ট্যাক্টের নাম্বার দেওয়া আছে, আর একবার দোকানে এসে ভিজিটও করতে পারেন।